আমি এখানে দিয়েছি কুচো চিংড়ি, এই যে। তো এটা এখন হয়ে যাবে এখানে, এই যে মিলে গেল। এখন দিচ্ছি এখানে বেগুন আর শালগম। এখানে একটু হলুদ মরিচ দিয়ে দেব জাস্ট, তো এখন ভাজা হয় না, একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো, পরে একটু শুকনো মরিচ। এখন লবণটাকে দিয়ে দিচ্ছি।
গড।
এটাকে আমি এখন মিলিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো, যেহেতু শালগম তো একটু শক্ত থাকতে পারে। আর এখানে বেগুন দিয়ে দিয়েছি, খেতে অসাধারণ হয় এটা, আপনারাও এটা চেষ্টা করে দেখবেন। এই এখন আমি ঢাকনাটাকে দিয়ে দিলাম। আচ্ছা, আমি এখন ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এখন যেটা করবো, এখানে আমি পেঁয়াজ বেরেস্তাগুলি দিয়ে দিচ্ছি। এটা দিলে খুবই টেস্টি হয় পেঁয়াজ বেরেস্তা, বেগুনের ভিতরে শালগম পেঁয়াজ বেরেস্তা। এই।